জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কক্সবাজার সফর ঘিরে নতুন স্বপ্ন দেখছে।
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে বাংলাদেশের রাজনীতিতে অভূতপূর্ব অনেক ঘটনা ঘটবে এবং সংক্ষেপে বললে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা একটা বিরাট সুখবর।
স্বাধীনতার পর থেকে প্রায় সকল সরকার প্রধান ভারতের আজ্ঞাবহ ছিল। সে হিসেবেই সেনাবাহিনীর শীর্ষ পদে করা হয় রদবদল। সেনাপ্রধান নিয়োগে রাষ্ট্রের শাসকরা প্রভাবিত ছিলেন বলেও
হাসিনাকে ভারত থেকে ফেরত নিয়ে আসতে জাতিসংঘের মধ্যস্থতার জন্যই এসেছেন জাতিসংঘের মহাসচিব। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি পারবে জাতিসংঘের মাধ্যমে ভারতকে চাপ তৈরি করতে?
সেনাপ্রধান ও ইউনূসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব। যে ধরনের মর্যাদা পাওয়ার কথা ছিল গণমাধ্যমে জাতিসংঘের মহাসচিবের এই সফরটি, সেটা পায়নি।
মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে সহযোগিতা না করতে দেশের সেনাবাহিনীর প্রতি আহ্বান জানালেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে বাংলাদেশের রাজনীতিতে অভূতপূর্ব অনেক ঘটনা ঘটবে এবং সংক্ষেপে বললে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা একটা বিরাট সুখবর। প্রফেসর ইউনূসের যে সংস্কার চেষ্টা, এই জন্যে তার যতদিন ক্ষমতায় থাকার প্রয়োজন সংস্কার করার জন্যে, দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্যে নানান রাজনৈতিক চাপ বা দেশি বিদেশি চাপ বা ষড়যন্ত্র উপেক্ষা করে যতদিন ক্ষমতায় থাকা উচিত ততদিন ক্ষমতায় থাকতে জাতিসংঘ মহাসচিবের এই সফর তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর ইউনূসকে আরো টেকসই করবে, আরো শক্তিশালী করবে। হাসিনা বা অনেক নির্বাচিত সরকারের ভাগ্য জোটেনি জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশে আনা, এটা সবাই পারে না। আর ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার কয়েক মাস পরেই জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে চলে আসলেন। আর জাতিসংঘের যে অ্যাক্টিভিটি, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাতে এই ডক্টর ইউনূস টাইপের সরকার প্রধানের সাথে একটা চমৎকার এনগেজমেন্ট হবে, এটা একেবারেই প্রত্যাশিত, সেটা হচ্ছে। দর্শক, এর আগে জাতিসংঘ মহাসচিবের সফরের আগেই বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘের গুরুত্ব অনেক উচ্চতায় আগে পৌঁছানো হয়েছে। কিভাবে? জাতিসংঘের পক্ষ থেকে সেনাবাহিনীকে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি চালাতে সতর্ক করা হয়েছিল যাতে গুলি না চালায়, চালালে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সুযোগ সুবিধা পাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ারও হুমকি দেওয়া হয়। এর মানে বাংলাদেশের যে পট পরিবর্তন, তাতে জাতিসংঘের একটা ভূমিকা ছিল এবং হাসিনার যে গণহত্যা, awami league এর যে গণহত্যা, তার তদন্ত প্রতিবেদনও জাতিসংঘ মহাসচিব আসার আগেই তারা পাবলিশ করেছে মানবাধিকার কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন। এই বিষয়গুলো বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘকে অনেক বেশি প্রাসঙ্গিক করেছে, প্রাসঙ্গিক করে গ্রাউন্ড তৈরি করে তারপরে প্রফেসর ইউনূস এসেছেন। দেখেন, জাতিসংঘ অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক না, অনেক ক্ষেত্রে কাজ করতে পারে না, জাতিসংঘের অনেক লিমিটেশনস আছে। যেমন হাসিনা ক্ষমতায় থাকতে হাসিনাই জাতিসংঘকে তেমন গুনত না। ওবায়দুল কাদের জাতিসংঘের কার্যকারিতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেন এবং জাতিসংঘ নখদন্তহীন বাঘ এরকম কথাবার্তা বলতেন যে এদের কিছু হয় না, এরা কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পারে না, জাতিসংঘের কোনো নিজস্ব পুলিশ ফোর্স বা আর্মি ফোর্স নেই, তাদের সিস্টেমেটিক অনেক লিমিটেশনস আছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক অঘটন ঘটাতে পারে বা অনেক বড় কিছু করতে পারে। তা বাংলাদেশের রাজনীতিতে তারা অলরেডি বড় কিছু করার সক্ষমতা, গ্রাউন্ড তৈরি করেছে। এখন ডক্টর ইউনূসের সাথে সফরে এসেছে, রোহিঙ্গা সংকট সমাধান আরো নানান বিষয়ে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে, যার ফলে ডক্টর ইউনূসকে আরো টেকসই করবে জাতিসংঘ মহাসচিবের এই সফর। হ্যাঁ, সফর শেষে কি হয়, কাদের সাথে বৈঠক করেছেন, কি কি বলেছেন বা কোন স্টেটমেন্ট দিয়েছেন কিনা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু তার সফরের শুরুতেই বলতে চাই, এটা ডক্টর ইউনূসের জন্য একটা বিরাট সুখবর।
বাংলাদেশের রাজনীতিতে অন্যতম আলোচিত নাম জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। 2012 থেকে 2015 সাল পর্যন্ত সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব সামলেছিলেন তিনি। অবসরের 9 বছর পর জুলাই গণ অভ্যুত্থানে awami league সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে ছাত্র জনতার ব্যাপক সমর্থন পান আইকেবি। তবে সেনাবাহিনীতে জেনারেল ভূঁইয়ার দায়িত্ব পালনকালেই বাংলাদেশ দেখে শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং দশম সংসদের ভোটারবিহীন নির্বাচন। এমনকি অভিযোগ রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট ছিলেন আইকেবি। এ নিয়ে 12 পর্বের ধারাবাহিক পোস্ট ফেসবুকে প্রকাশ করেছেন তিনি। 2013 সালের 5 মে রাতে হেফাজতে ইসলামের মহাসমাবেশে ব্যাপক দমনপীড়ন ও নির্যাতনের মাধ্যমে বর্বরতার নজির স্থাপন করে awami league সরকার। অনেকেরই অভিযোগ, গণহত্যা এড়ানোর জন্য নিশ্চুপ ছিলেন সাবেক সেনাপ্রধান। তবে জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার দাবি, জনপ্রতিরোধ তৎকালীন সরকারের জন্য ঝুঁকিপূর্ণ না হওয়ায় সেনাবাহিনীকে মোতায়েন করা হয়নি। এছাড়াও আইকেবি জানান, ভয়াল এই রাতে রাজপথে সাধারণ মানুষ কিংবা মজলুমদের সমর্থক এমনকি রাজনৈতিক দলগুলোর অনুপস্থিতি ছিল বিস্ময়কর ও হতাশাজনক।
অথচ তারা মিথ্যা কথা বলছে।
তৎকালীন বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়াকে নিজ বাড়ি থেকে জোরপূর্বক উচ্ছেদের ঘটনার সময় আইকেবি ও তৎকালীন সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed বিদেশে অবস্থান করছিলেন। এ ঘটনা ঘটে শেখ হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর নির্দেশনায়, যা তত্ত্বাবধান করেন ভারপ্রাপ্ত সেনাপ্রধান ও ডিজিএফআই। শেখ হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসা থেকে এমন ঘটনা বাস্তবায়ন করা হয় বলে দাবি করেন তিনি। সাবেক সেনাপ্রধানের দাবি, ক্ষমতায় থাকাকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নিয়োগকে প্রভাবিত করতে বিশেষ কৌশল নেয় বিএনপি। অন্যদিকে ক্ষমতার মসনদে বসে পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় বাতিল করে দেয় awami league. আইকেবি জানান, ১৫৪টি আসন awami league প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবার ঘটনা জনগণ জানলেও গোপন ছিল সেটেলমেন্টের বিষয়। কয়েকটি পশ্চিমা দূতাবাসের চাপে নির্বাচনের ৬ মাসের মধ্যে আবারও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সমঝোতা করে awami league, বিএনপি ও জামাত। তবে ক্ষমতা গ্রহণ করেই প্রতিশ্রুতি ভঙ্গের পথে হাঁটেন শেখ হাসিনা। সেই নির্বাচনে সেনাবাহিনীর ব্যবহার করা হয়নি, তাই পাতানো নির্বাচনে সেনাবাহিনী কিংবা সেনাপ্রধানের ভূমিকা ছিল না বলে দাবি করেন আইকেবি। ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে ফিরে আসার পর আইকেবির নেতৃত্বে বাংলাদেশ সামরিক বাহিনীতে গঠিত হয় প্যারা ইনফেন্ট্রি। অনেকে এক্ষেত্রে গোয়েন্দা সংস্থা রয়ের সম্পৃক্ততার অভিযোগ তুলে ধরেন। এক্ষেত্রে সাবেক সেনাপ্রধান জানান, ভারত নিজেদের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার মতো দল গড়ে তুলবে, বিষয়টি চিন্তা করাও অমূলক। নয়াদিল্লির এজেন্টরাই ঢাকায় সেনাপ্রধান পদে আসীন হন, এমন যুক্তিরও খণ্ডন করেন আইকেবি। ইঙ্গিত দেন, স্বাধীনতার পর থেকে প্রায় সকল সরকার প্রধান ভারতের আজ্ঞাবহ ছিল, সে হিসেবেই সেনাবাহিনীর শীর্ষ পদে করা হয় রদবদল। সেনাপ্রধান নিয়োগে রাষ্ট্রের শাসকরা প্রভাবিত ছিলেন বলেও দাবি করেন জেনারেল ইকবাল করিম।
প্রধান ও ইউনূসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব, একটা প্রশ্নবোধক চিহ্ন আছে শেষে। প্রিয় দর্শক, আপনাদের মতামত নিশ্চয় আছে, আপনারা কমেন্ট বক্সে গিয়ে লিখুন। 2018 সালে জাতিসংঘের মহাসচিব এন্তোনিও গুতেরেস ঢাকায় এসেছিলেন। সেই সফরকে সামনে রেখে মিডিয়ায় ব্যাপক হাইপ উঠেছিল। সেই সফরের লক্ষ্য, উদ্দেশ্য এবং সফরকে ঘিরে এক মাস ধরে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো নানা ধরনের বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। কিন্তু এবার জাতিসংঘের মহাসচিবের এই সফরকে ঘিরে গণমাধ্যমে কোনো বিশেষ রিপোর্ট নেই, আলাদা আলোচনা নেই, মানে একদম কবরের নিস্তব্ধতা। যাই হোক, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তির প্রশ্ন হচ্ছে যে, যে ধরনের মর্যাদা পাওয়ার কথা ছিল গণমাধ্যমে জাতিসংঘের মহাসচিবের এই সফরটি, সেটা পায়নি। যাদের করার কথা ছিল বা নজরদারি করে গণমাধ্যমে এই বিষয়গুলো আনার প্রয়োজন ছিল, তাদের সম্ভবত ব্যর্থতা আছে। এই ব্যর্থতা ব্যক্তিগতভাবে আমার নয়, কারণ আমি সরকারের কোনো ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নই, একজন সাধারণ মানুষ এবং একজন সাধারণ সাংবাদিক।
যাই হোক প্রিয় দর্শক, 7 বছর পর জাতিসংঘের মহাসচিব আবারও বাংলাদেশে এলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে। একটা খবর চাউর হয়েছে, চাউর হয়েছে মানে ফেসবুকে দেখা যাচ্ছে যে জাতিসংঘের মহাসচিব আসছেন একটা বিশেষ উদ্দেশ্যে। কি উদ্দেশ্য? তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে শেখ হাসিনার পদত্যাগের যে পত্রটি সেটি দেখতে চাইবেন। যদি ওয়াকারুজ্জামান সেই পত্রটি দেখাতে না পারেন তাহলে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে অপসারণ করে সেই স্থলে শেখ হাসিনাকে পুনঃস্থাপন করা হবে। এই ধরনের প্রচার নিশ্চয়ই আপনারাও দেখেছেন। এই প্রচারের উদ্দেশ্য কি বা এই প্রচারের সত্যাসত্য কি সেটা নিয়েও আলোচনা করব। এই মুহূর্তে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসা মানে বাংলাদেশের গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারকে সমর্থন করা। আজকে জাতিসংঘের মহাসচিব এন্তোনিও গুতেরেস তিনি প্রতীকী রোজা রেখেছেন। তিনি দুপুরের দিকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সঙ্গে নিয়ে। সেখানেই ইফতার করবেন, কক্সবাজারের রোহিঙ্গাদের কথা শুনবেন, তাদের সমস্যা সংকট জানবেন, পাশাপাশি রোহিঙ্গা শিবির পরিদর্শন করবেন, সুযোগ সুবিধাও দেখবেন যে কি কি সুযোগ সুবিধা রয়েছে। জাতিসংঘ ইতোমধ্যে রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য একটা জোরালো তৎপরতা হাতে নিয়েছে, বিশেষ করে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর। অনেকে বলছেন যে আশার একটা আলো দেখা যাচ্ছে রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরিয়ে দেবার ক্ষেত্রে। সেক্ষেত্রে বাংলাদেশের ভেতর দিয়ে মিয়ানমারের রাখাইনে করিডোর স্থাপন করে তাদেরকে ফেরত পাঠানো হবে কিনা বা অন্যান্য কি কি উদ্যোগ নেওয়া হবে, যেমন আরাকান আর্মির সঙ্গে কথা বলা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা রয়েছে। যাই হোক, 2018 সালে এন্তোনিও গুতেরেস তিনি কিন্তু রোহিঙ্গা শিবির পরিদর্শনে এবং এই সংক্রান্ত কাজেই এসেছিলেন। সেই সময় সমগ্র মিডিয়া বলেছিল যে শেখ হাসিনা একজন বিশ্ব নেতা, যে কারণে তার ডাকে এন্তোনিও গুতেরেস ঢাকায় এসেছেন। প্রিয় দর্শক, তো দেখুন, এন্তোনিও গুতেরেস ঢাকায় এলেন 4 দিনের সফরে। তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে ইউনূসের আহ্বানে সাড়া দিয়েছেন। এটা মোহাম্মদ ইউনূসের অবশ্যই একটা ক্রেডিট যে তিনি কিছুদিন আগে জাতিসংঘকে দিয়ে বাংলাদেশে জুলাই আগস্ট গণহত্যার তদন্ত করিয়েছেন।
শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত নিয়ে আসতে জাতিসংঘের মধ্যস্থতার জন্যই এসেছেন জাতিসংঘের মহাসচিব। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি পারবে জাতিসংঘের মাধ্যমে ভারতকে চাপ তৈরি করতে, নাকি এইসব নয়, রোহিঙ্গা সংকট ও আগামী দিনের নির্বাচন নিয়ে কথা বলতে আসছেন গুতেরেস? প্রায় 7 বছরের মাথায় জাতিসংঘ মহাসচিবের দ্বিতীয় দফা সফর নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে। মূলত তার এই সফরে রোহিঙ্গা শরণার্থী সংকট এবং মানবাধিকারের প্রসঙ্গ বেশি অগ্রাধিকার পাবে বলছে সরকার। এছাড়া বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কেও আলোকপাত করতে পারেন জাতিসংঘ মহাসচিব।
এছাড়া জাতিসংঘ মানবাধিকার দপ্তরের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন তাদের প্রতিবেদনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রায় ১৪০০ মানুষ মারা যাওয়ার তথ্য দিয়েছে। ফলে এমন হত্যাকাণ্ডের জন্য জবাবদিহিতার প্রসঙ্গ আনতে পারেন জাতিসংঘ প্রধান। এর বাইরে সিভিল সোসাইটির সঙ্গে অনুষ্ঠেয় বৈঠকটিকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেক বিশ্লেষক, যেখানে আগামী দিনের অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়া নিয়ে জাতিসংঘের প্রত্যাশা নিয়ে কথা বলতে পারেন বলে ধারণা করা যাচ্ছে। জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর এই মুহূর্তে রাজনীতির কি সমীকরণ তৈরি করবে তা নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন,
উনি আসছেন, আমি মনে করি একটা সুযোগ তৈরি হয়েছে তার সাথে আলোচনা বসা, বড় আকারে আলোচনা বসা, যেহেতু আমেরিকা বড় আকারে জাতিসংঘ থেকে সরে দাঁড়াচ্ছে এবং সে সরে দাঁড়াচ্ছে সেটা পরিষ্কার, সেটা সে অলরেডি WHO থেকে বার হয়ে গেছে, এমনকি হিউম্যান রাইটস কাউন্সিল সেখান থেকেও বার হয়ে গেছে। এবং আমি মনে করি যেভাবে কথাবার্তা হচ্ছে, যারা এটা নিয়ে কাজ করেন তারা অলরেডি বলছেন ইউনিসেফ, ইউনেস্কো এগুলো থেকে হয়তো সে উইথড্র করবে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।